আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন কত সুন্দর পরিবেশ। দেখেন এবার এটা আজ কেউ নাই। একসময় এই বাড়ির সামনে পনেরো বিশটা হুন্দা খাড়ে খাড়ে থাকতো, মানুষের ভিড় থাকতো। আল্লাহ পাক আসলে এটা আমাদেরকে বুঝিয়ে দেয়, উতান পাতান আছে, আমি তুলতে পারি, আমি ডাবাইতে পারি, এটা সত্য। এটা আমাদের বাড়ি, আমার যেটা তোর বাইরের বাড়ি অবশ্যই। দেখেন কত সুন্দর পরিবেশ। এখান থেকে মানুষ কিছু শিকার আছে, যেমন আজ এই বাড়িতে হয়তো শূন্য, অন্য বাড়িতে পূর্ণ। সেম আল্লাহ পাক সবাইকে বোঝার জন্য উতান পাতান করে, আমরা তারপরে বুঝি না। এখনো একটা পক্ষ জানে না যে আমরা একসময় শূন্যের মধ্যে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো একটু পূর্ণতা এনে দিয়েছে, তা ভুলে এরা এখন আবার সেম সেম ওদের মতো করতেছে। আল্লাহ পাক যাতে সবাইকে বুঝার তৌফিক দান করে, এই আর কি। হুট করে যাইতেছি, আজকে মনে হইলো একটা ভিডিও নিই যে এই বাড়ির আশেপাশে সবসময় আমি বাড়ির উদ্দি হাঁটি, দেখতাম পনেরো বিশটা গাড়ি সবসময় থাকতো, হুইজু হুইজু কথা চলে ভিতরে, বাড়ির ভিতরে, এই ঘরটার ভিতরে সবসময় কথা চলতো। আজ শ্মশান বাড়ির মতো রয়েছি। দেখেন একটা লোক নাই, একটা মানুষ নেই। এটা উপরে লার খেলা অবশ্যই। এই জন্য বলি অহংকার প্রয়োজন না, অহংকার পতনের মূল। এই জন্য যারা এখন অহংকারীতে ভুগতেছেন, অহংকারী নিয়ে বুক ফুলে চলতেছেন, একটু চিন্তা করেন হয়তো চার মাস পাঁচ মাস আগে আপনাদের অবস্থা কী ছিল। এই জন্য উপর আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, এই জন্য বলি। দেখেন কি সুন্দর স্বপ্নের বাড়ি, আজ ফাঁকা, কেউ নাই। লাঞ্চে আইসি দুপুরে খাওয়ার জন্য, হয়তো যাওয়ার সময় দেখলাম এত ফাঁকা জায়গা, আসলে আফসোসের বিষয়। দেখেন কত সুন্দর পরিবেশ। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক।
আমি।